আসসালামু আলাইকুম। আমার বন্ধু সুলতান আপনাদেরকে সালাম সরকারের টুটি কাটা গলা কাটা বিচ্ছেদ গান শোনাবো, আপনারা গানটা শুনেন। স্টার্ট।
সব কিছু হারাইয়া রে বন্ধু তোমায় যদি পাই, সব কিছু হারাইয়া রে বন্ধু তোমায় যদি পাই, তোমারে পাইলে আমার কোনো দুঃখ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। তুমি আমার চির আপন, তুমি আমার জীবন মরণ রে, তুমি আমার চির আপন, তুমি আমার জীবন মরণ রে। তোর তুলনায় আমার কেহ নাই রে মাসুদ, তোর তুলনায় আমার কেহ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। তুমি একটু দয়া করো বন্ধু, ইচ্ছা করলেই পারো রে।
করতে
তুমি একটু দয়া করো মাসুদ ভাই, ইচ্ছা করলেই করতে পারো রে। তোরা সাথে ঘুরিয়া বেড়াই রে মাসুদ, তোরা সাথে ঘুরিয়া বেড়াই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। তুমি আমার চির আপন বন্ধুরে, তুমি আমার জীবন মরণ রে। তোর তুলনায় আমার কেহ নাই রে বন্ধু, তোর তুলনায় আমার কেহ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। পান বন্ধু রে, সকলের সকলই আছে, তুই ছাড়া কেউ নাই। ধন্যবাদ।
লাল্লা বন্ধুবাদ।